স্বাদ জাগে, স্বপ্ন জাগে, খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে, স্বপ্ন জাগে, খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে একটা ভিডিও শুরু করছি নতুন করে। তো আজকের ভিডিওটা খুব সুন্দর এবং স্পেশাল হতে চলেছে। আর 3টে প্রায় বেজে গেল, আমি এখন থেকে ভিডিও শুরু করলাম। আসলে কিচ্ছু করার নেই, যেটা মানে হবে, যদি ভগবান চায় যে আজকে লেট ভোগাবো, সমস্যা সৃষ্টি করবো, তাহলে কেউ আটকাতে পারবে না। আমরা দুপুর 12টার মধ্যে বেরিয়ে পড়ি। দেখতে পাচ্ছ থাম্বনেল দেখে যে এখন যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে। তো আজকে আমার 9 মাসের বাবার বাড়িতে সাত ভক্ষণ। তো চলে যেতাম 12টার মধ্যে, কিন্তু বিভিন্ন রকম সমস্যা মানে ভিডিওর, আর সেটা তো আমাদের পোস্ট করতেই হবে। তো সেই জন্য ল্যাপটপে সমস্যা, আপলোডিংয়ের সমস্যার জন্য শেষমেশ এখন জাস্ট আমি পোস্ট করলাম 5 মিনিট আগে। ঘুম টুম সব হয়ে গেছে, মানে মানে ওই কাজগুলো করতে করতে ওয়েট করতে হবে, প্রচুর স্লো ছিল, তো সেই জন্য ঘুমিয়েও নিয়েছি। তো যাই হোক, আর ওই জন্য আমি ফোনে প্রবলেমের জন্য শ্যুটও করতে পারিনি বাড়িতে কিছু। যাই হোক, চলো এখনই বেরিয়ে পড়ছি। আর এই যে বরমশাইও রেডি, এখনই আমরা বেরোবো। চলো আস্তে আস্তে চলে যাই ধীরে ধীরে। আর 3টে কাছাকাছি প্রায় বাজতে চললো। ওই যে এখানে কাজ করছে, আসলাম।
হ্যাঁ, সাবধানে দেখে যাও।
হ্যাঁ চলো যাই আস্তে আস্তে। ওদিকে মাও ওয়েট করছে না খেয়ে দে, 3টে বেজে গেল। মানে আমাদের জন্যই, আমাদের জন্য বলা ভুল, আমাদের কাজটার জন্যই মানে দেরিটা হলো। সমস্যা হলে কি করা যাবে বলো। চলো যাই, টাটা। ও টাটা না, আবার যেতে যেতে দেখা হচ্ছে।
বাড়িতে এসে কিছুক্ষণ একটু জিরিয়ে নিয়ে তারপরে রেডি হয়ে নিলাম, একটু সাজগোজ করে নিলাম, কারণ স্বাদ ভক্ষণ আর এটাই হচ্ছে আমার লাস্ট স্বাদ খাওয়া, তাই না? আর এই যে আমি যে শাড়িটা পরেছি এটা কিন্তু আমার বাপের বাড়ির থেকে দেওয়া শাড়ি, একটা ইয়েলো কালারের। প্রথমে পরতে চেয়েছিলাম না, তারপরেও ভাবলাম যে এতটা গর্জিয়াস শাড়ি, কিন্তু শাড়িটা গর্জিয়াস দেখতে হলেও একদম লাইট ওয়েট সফট একটা মেটেরিয়ালের সিল্কের শাড়ি, পরে আমার একটু কষ্ট হয়নি। তো সেই কারণে বাপের বাড়ির থেকে দেওয়া শাড়িটা পরে স্বাদ খেয়ে নিচ্ছি। তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছি যে আজকে আমার 9 মাসের যে স্বাদ, সেটা আমার মানে তার মধ্যে মার কাছে যে স্বাদটা খেতে হয় সেটাই আজকে আমার হবে। আর আমার বাবার বাড়ির নিয়মে কিন্তু স্বাদ ভক্ষণ খুব একটা জাঁকজমকভাবে নেই, সেরকমভাবে নেই। তো সেই কারণে মানে কোনো এক্সট্রা লোকজন বা কাউকে জানানো, নেমন্তন্ন করা এসব কিছু হয় না, শুধু স্বাদ খাওয়ানো হয়, তাও আবার একটু লুকিয়ে লুকিয়ে একটু আড়াল করে। তো এক এক মানে মানুষের মধ্যে এক এক ধরনের ফ্যামিলিতে এক এক ধরনের নিয়ম থাকে। শুধু এটা মা উপোস থেকে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্না করে আমাকে খাওয়াবে, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো সেজন্যই আর আমি একটু রেডি হয়ে নিলাম, ভাবলাম যে সুন্দর করে একটু রেডি হই। এগুলো তো অনেক জীবনের অনেক সুন্দর সুন্দর স্মৃতি, যে এই সময়ে মানে এইগুলো পাওয়া, এগুলো চির মানে বারবার আসবে না। তো সেই জন্য ভাবলাম একটু সাজুগুজু করি। অনেকটা বেলা যদিও হয়ে গেছে, আমি তো টুকটাক খেয়েছি, মা উপোস রয়েছে, তো এখনই বসে পড়বো। আর আমি যে শাড়িটা পরেছি এটাও কিন্তু এবাড়ির থেকে দেওয়াই শাড়ি। এটা পুজোতে, দুর্গা পুজোতে মা বাবারা দিয়েছিল আমাকে, কিন্তু শাড়িটা আমার পরার সুযোগ হয়নি, যেহেতু প্রেগনেন্সি চলছিল, কোথাও যাই ঠাইনি। তো ভালো হলো বাবার বাড়ির তরফ থেকে দেওয়া শাড়িটা আবারও বাবার বাড়ির সাধের ইয়েতে ব্যবহার হলো, তাই আমি এটা পরে নিয়েছি। আর জুয়েলারিগুলো সব সাধের নতুন জুয়েলারিগুলো পরে নিয়েছি, মানে সব নতুন নতুন যে আশীর্বাদের গয়নাগুলো, এই যে রিংটা, এইটা এইটা, এগুলো সব নতুন সাধের উপলক্ষে পাওয়া সব জুয়েলারি, এগুলো সব আমি পরে নিয়েছি। চলো এবার বসে পড়ি, অনেকক্ষণ ধরে মা ডাকছে, চলো।
স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা। ও আসবে রে আসবে সে কোলে আলো করে, বাজা তোরা শাখ বাজা দে উলো জোরে। স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন। থালা বাটি সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন। হাসি মুখে খেতে হবে, না হলে যে বৃথা যাবে এত সব করা খাটনি। জানি কিসে রুচি লাগে, টক খেতে স্বাদ জাগে, সব শেষে খেয়েও চাটনি। থালা বাটি সাজিয়েছে ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন। স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা।
স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা। ও আসবে রে আসবে সে কোলে আলো করে, বাজা তোরা শাখ বাজা দে উলু জোরে। স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন।
এই দেখো পাপড়ি খেতে খেতে কি অবস্থা, হেলান দিয়ে নিয়েছে। একাই সাবার করে দিলা সব? হ্যাঁ,
যা যা ভাল লেগেছে সব পুরো সাফ। ভাত আমার পুরো প্লেট ফাঁকা,
একাই সব সাবার। হ্যাঁ,
পায়েস এতটা খেয়েছি।
হুম, ঠিক আছে, চলো হাত ফাত ধুয়ে নাও এবার।
ওই কি গো, কি গো, বাড়ি যাবো না? চলো আবার ইঞ্জেকশন ফুটো, আবারও ব্যথা, লাস্ট আপাতত কিছুদিনের জন্য, মানে এই দুদিনের মধ্যে।
কটা বাজে বলো তো?
8
কটার সময় যাওয়া দরকার?
9
না, 8:30।
না। খাওয়া দাওয়া করে পেট পুরো ভর্তি, মানে একদম। তারপর শুয়েছিলাম সবাই মিলে, তাই মশাই এসেছিল, আমার বড়দার শ্বশুর মশাই, একটু গল্প টল্প হচ্ছিল সবাই মিলে। তারপরে আমিও শুয়েছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছিল কখন একটু রেস্ট করব। তারপরে ও আবার এখন এসে একটুখানি কথা টথা বলে একটু শুয়েছে, মানে ঠান্ডা ঠান্ডা বেশ পরিবেশটা হয়ে গেছে। আর আমরা বাড়ি চলে যাব, আর মানে মিনিট 30-এর মধ্যেই বেরোবো। তারপরে গিয়ে আমার ইঞ্জেকশন নিতে হবে। আর এই তো বাবা মাও ছিল, এখন কটা খেতে টেতে গেল।
বাবা সেই আমরা অনেক আগেই খেয়ে খাওয়া দাওয়া করেছে তো, আর মা তো না খেয়েছিল আমাদের দিয়ে ঠিয়ে, তারপরে মাও খেয়ে নিয়েছে, আর বাবা অনেক আগেই খেয়েছে, তাই এখন কটা কিছুটা খাবে টাবে, মা খেতে দিচ্ছে। আর আমরা একটু রেস্ট করি আর একটু, তারপরেই বেরোবো। আমরা তো চলে এসেছি বাড়িতে। আর দেখো আমার ঘরের এত লাইটের পাওয়ার।
হুম। লাইটের পাবো না, লাইটের ওই পাশে হয়েছে, তারও কাছে নিয়ে আসো, ক্যামেরা এদিক নিয়ে আসো।
না না, আমি ওটার জন্য বলছি না তাই। আর ওখানে আমাদের ও ঘরে গেছিলাম, ভিডিও করছিলাম দিনের বেলাতেও, মানে পাকা ঘরের ব্যাকগ্রাউন্ড দেওয়ালগুলো সব সাদা তো, আর কালার ফুটছে না, মানে পুরো মানে অন্ধকার হয়ে রয়েছে, তাই না বলো?
ও হ্যাঁ।
সবকিছু এত সুন্দর করে সাজুগুজু করলাম, একটা ভালো ছবিও হয়নি, কিছুই হয়নি।
হুম।
আর মানে ব্যাকগ্রাউন্ডটা যেহেতু সাদা দেওয়াল ছিল, তারপরে একটু ছাদে গিয়ে ছবি তুলেছিলাম দু একটা, তখন পুরো সন্ধ্যার আগে আগে খাওয়া দাওয়া করে একটু সময় নিয়ে নিয়ে গেছিলাম, দেরি হয়ে গেছিলো আমাদের যেতে যেতে, সেই কারণে। আর এখন যাচ্ছি ইঞ্জেকশন নিতে, হাত মুখ ধোয়া হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে আজকে শুধু জল তেষ্টা পাচ্ছে, প্রচুর জল খেয়েছি, 1-2 লিটার জল মনে হয় ভাত খাওয়ার পরে খাওয়া হয়ে গেছে। আবার ওই জলটুকু খাবো, তারপরে যাই আবারও। প্রথম দিন তো কান্না করেছি, দ্বিতীয় দিন কান্না চেপেছি, সব মানে বিশাল ব্যথা লাগে, আধা ঘন্টা খুব কষ্ট হয়, দম পুরো বন্ধ হয়ে যায় ইঞ্জেকশনটা নিতে গেলে। চলো যাই।
ইঞ্জেকশনটা নেওয়া হয়ে গেছে, আর দোকানে বসে 5-10 মিনিট আগে একটুখানি বসে নিই, কারণ ইঞ্জেকশনটা নেওয়ার পরে খুব খারাপ লাগে অনেকটা সময়, পুরো মানে এমন ব্যথা লাগে। আর যখন ইঞ্জেকশনটা মানে ওষুধটা ঢুকতে থাকে পুরো মনে হয় যেন দমটা বন্ধ হয়ে যায়। তো সেই কারণে তারপরে ওখান থেকে এসে এখন একটু শুয়ে পড়লাম। আর আসার পরে তোমাদের দাদাভাই একটু ভালো করে হাতটা মালিশ করে দেয়, আর এখন একটু বরফের টুকরো দিয়ে বেশ 5 মিনিট 7 মিনিট মতন করে টেনে টেনে মালিশটা করে দিলে না সেই ঠান্ডার জন্য ব্যথাটা অনুভবটা অনেকটা কম হয়। আর এমনিতেও ব্যথাটা আধা ঘন্টার মধ্যে আস্তে আস্তে মানে হারিয়ে যায়, কিন্তু প্রথম যে ইঞ্জেকশনটা দিতে থাকে তখন প্রচণ্ড ব্যথা হয়, আর তারপরে 5টা মিনিট অসহ্য অসহ্য ব্যথা আমার হয়, যেটা আমার বেশ কষ্ট হয়। তো এটাই ছিল 4 নম্বর ইঞ্জেকশন, মানে লাস্ট ইঞ্জেকশন, সেই জন্য বেশ ভালো লাগছে। তবে এবার ভাবছি যে এখনই এইটুকু আর কি এগুলো করতে হচ্ছে, এরপরে তো আরও অনেক বড় বড় কিছু হয়তো আমার জন্য অপেক্ষা করছে, তো সেগুলোর জন্য নিজেকে মেন্টালিভাবে মানে প্রিপেয়ার করছি। যাই হোক।
তো আবারও চলে আসলাম অনেকটা রাত্রিতে। আর আমরা তো সেই খাওয়া দাওয়া করেছি যখন, ওটাই ভাত টাত খাওয়া দাওয়া করেছি, তারপরে আর ভাত খাইনি। তারপরে মা ফল টল কেটে দিয়েছিল, একটু পরে সেই ফল খেয়েছি। আর আসার আগে পায়েস খেয়েছি। তোমাদের দাদা ভাই ও তো অনেক এক বড় বাটি পায়েস খেয়ে নিয়েছে পুরো, খুব ভালো লেগেছিল ওকে।
হ্যাঁ, হেভি। আমি মানে এরকম পায়েস
ওকে জীবনে প্রথম আমি এত মানে বড় বাটির এক বাটি পায়েস খেতে দেখলাম। ভেবেছিলাম যে ওকে যেটা দিয়েছি আমি খেয়েছিলাম, ওকে যেটা দিলাম খেতে ও হয়তো তার 4 ভাগের 1 ভাগ খাবে, পুরোটা পায়েস খেয়ে নিয়েছে। আমি ভাবতেই পারি না, আমি কোনোদিনও ওকে এতখানি পায়েস খেতে দেখিনি।
এত মিষ্টি খেতে দেখেছো আমাকে কখনো? পুরো ক্রিম, পুরো ক্রিমের মতো লাগছিল, এত ঘন দুধ।
খুব টেস্টি হয়েছে পায়েসটা, আর রান্নাগুলো ভীষণ টেস্টি লাগছিল খেতে, তাই না বলো?
হুম।
প্রথমে শুরু করলাম ডাল দিয়ে, ডালটাও যেমন অমায়িক লাগলো, মাছের ঝোলটাও পুরো নেমন্তন্ন বাড়ির মতন গন্ধ স্বাদ ছিল, খুব ভালো লেগেছে। লাউ চিংড়িটাও খুব ভালো হয়েছিল খেতে।
আর ও মা ট্যাংরা মাছের তরকারি একটা, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে, মানে তারপরে হচ্ছে আর একটা হচ্ছে চুনো মাছের চেলা, না চেলা মাছের চচ্চড়ি করেছিল মা।
চলো।
ওটা তোমার দাদাভাই ভীষণ ভালো খায়, আমাদের নদীর ওই মাছটা, মার হাতের ওই রান্নাটা মানে ওর খুব প্রিয়। তো ওই মাছটাও পেয়ে গেছে, সচরাচর পাওয়া যায় না, আমাদের নদীর ছোট ছোট মাছ পেলেই সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়, তো পাওয়াটা এখন খুবই রেয়ার। তো সেই মাছেরও ইয়ে করেছিল। আরও তো তোমরা দেখতেই পেয়েছো কি কি মা রান্না করেছিল, সব একা হাতে করেছে। আর আমি তো যেতে চেয়েছিলাম অনেকটা আগে, যাতে আদার্স কিছু যদি একটু হাতে সাথে করে রান্না বান্না না, আর কিছু যদি একটু হেল্প করতে পারি, কিন্তু করতেও দিত না অবশ্য কিছুই। আর হচ্ছে পারিও নি যেতে, যদি ভগবান না চায় যে যেতে পারবো না তাহলে কি হবে বলো। আর আমার ফিরে আসারই ছিল, ভ্যাকসিন নিতে হবে, এই ভ্যাকসিন বলছি ইঞ্জেকশনটা নেওয়ার ছিল, তো আপাতত কমপ্লিট হলো। তবে এই তো শুরুয়াত, সেটা জানি, এখনও অনেক কষ্ট বা অনেক যন্ত্রণা সইতে হবে সামনে আগামীতে। কিন্তু ইঞ্জেকশনের মধ্যে আমার কাছে বেস্ট লেভেলের ইঞ্জেকশন এখনও পর্যন্ত এই চারটে ছিল। আর এরপরে আরও অনেক কিছু অপেক্ষা করছে যেগুলোর কোনো অভিজ্ঞতা নেই। অনেকে আমার এই ভয় দেখে, এগুলো দেখে অনেকে কমেন্ট করছে যে তো কিছুই না, আবার অনেকে অনেক একটু অন্যভাবেও কমেন্ট করছে। তো এগুলো স্বাভাবিক ব্যাপার, কারণ লাইফে যেটা প্রথম বেশি কষ্ট মনে হবে তার কাছে সেটা তো সে বলবেই, সেটা কষ্ট বলেই বলবে না, সেটা যে
আরে বাবা, যদি ভেনামে হতো, মানে শিরায় যদি হতো, তাহলে তোমার এতটা কষ্ট ছিল না, মানে ব্যথা লাগতোই না, মানে টেরই পেত না।
কোনো ব্যাপার ছিল না। হ্যাঁ, অনেকে বলছে ইঞ্জেকশন ইঞ্জেকশন যেন এমন করছে, কিন্তু বিষয়টা সেটা না।
পেশিতে জন্য ব্যথাটা হয়।
অনেক সূচ ফুটিয়েছি, ইঞ্জেকশন এমনি ভয় করে, অনেক সূচ ফুটিয়েছি, ব্লাড দেওয়া আর অনেক কিছু নেওয়া, অনেক কিছুই হয়েছে, কিন্তু এই ইঞ্জেকশনের ব্যথাটা পুরোটাই আলাদা। আর
আর এই ওষুধটার জন্য আরো বেশি ব্যথা হয়, কারণ ওষুধটা নেওয়ার পরে জ্বলবে আরো।
হ্যাঁ, ওষুধটার জন্য মানে ওই সিরিঞ্জটা তো মনে হয় পুরোটাই ঢুকিয়ে দেয় বলো পেশিতে।
সেটা সিরিঞ্জের জন্য ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে ওষুধটার জন্য।
সেটাই আমি বলছি যে সবাই যেটা মানে ভয় পায় সিরিঞ্জ, এইটুখানি সূচ, ওইটুখানি সূচ, এত বড় সূচ, সরু সূচ, মোটা সূচ, এই সূচ সূচ করে সবাই, কিন্তু বিষয়টা সেটা না। সূচ ফোটানোর ব্যথাটা যতটুকু সেটা কিছুই না। এই ইঞ্জেকশন যখন ওই ওষুধটা যখন শরীরে ঢোকা শুরু করে, প্রচণ্ড মারাত্মক ব্যথা।
ব্যথাটা হচ্ছে ওষুধটা। আর কিছু ওষুধ আছে সেই ওষুধগুলোর জন্য ব্যথা করে, যেমন ওই ওষুধটার জন্য জ্বালাপোড়া করবে, তখন তো ব্যথা করবেই।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সময় ধরে সেটা হতে থাকে যতক্ষণ ওষুধটা যায়, এবং প্রথম 5টা মিনিট তো মারাত্মক লেভেলের ব্যথা হয় আমার,
আরেকটা জিনিস আবার এটা দেখলাম আমি, সেটা হচ্ছে টিটেনাস নিলে যেরকম ব্যথা মানে হয়, হ্যাঁ থেকে যায়, কিন্তু ওই ব্যথাটা আধ ঘন্টা পর থাকে না।
থেকে যায়, এক দুদিন থেকে যায়, এটা ব্যথা থাকে না, আধ ঘন্টা এক ঘন্টা পর মানেই হয়ে যায়।
এটা আমার মালিশের জোরও হতে পারে।
ঠিক আছে, মালিশ তো একটু করে দিতে হবে। হ্যাঁ, ও খুব এটা মানে যেহেতু পেশিতে দেয়, খুব ভালো করে একটু মালিশ করে দেয়, তাতে অনেকটা আরামও হয়, ব্যথাটাও একটু কম মানে ফিল হয়। নর্মাল ছেড়ে দিয়ে রাখলে হাতটা অনেক বেশি ব্যথা হয়, ওই মালিশটা করার ফলে আস্তে আস্তে ব্যথাটা অনেক কমে যায়। আর তারপরে মানে আমি সকালে ইঞ্জেকশনটা নিলাম, পরে বিকেলে দুপুরে রাত্রে পুরো নর্মাল হয়ে যায়, আবার নিলে আবার হয়, এরকমটা হয় আর কি।
ইঞ্জেকশন নিয়েও অনেক অনেক রকম কমেন্ট করেছে যে এটা করলে সি সেকশন হবে। এবার অনেকে দিদিভাইরা আজকে কমেন্টে বলেছো যে না এটা কোনো ব্যাপার না, আমিও এই ইঞ্জেকশনটা নিয়েছি কিন্তু এটা নর্মাল ডেলিভারি আমার হয়েছে, এটা কোনো ব্যাপার না। এটা তুমি যেটা বললে, মানে আমি বলেছিলাম যে বেবির মানে ম্যাচুরিটির জন্য, লাঞ্চের জন্য আর কি বেবির, তার জন্য এই ইঞ্জেকশনটা দেওয়া হয়, যেটা আমাকে ডাক্তারবাবু বলেছেন। আমাকে যখন বলেছিল তখন আমি বলেছিলাম যে ইঞ্জেকশনটা কিসের, এবং যা খোঁজ খবর আমরা নিয়েছি তাতে এটা জেনেছিলাম। আর আরও একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা অনেকে কমেন্ট করছো আজকের ভিডিওতে, দিদিভাই কী ব্যাপার ভিডিও কোয়ালিটি এত কেন খারাপ, অন্য কোনো ফোনে ভিডিও করছো কি না, এরকম অনেকে জিজ্ঞাসা করছো। তো ভিডিও কোয়ালিটি খারাপ, হ্যাঁ সেটাই। আর অন্য কোনো ফোনে না, আমার এই ফোনেই ভিডিও করেছি। আসলে সমস্যাটা হয়েছে আমাদের
তোমাদের হল প্রিন্ট ভিডিও দিয়েছি।
হল প্রিন্ট ভিডিও দিতে হয়েছে, আমাদের ভিডিওগুলো ল্যাপটপে এডিট হয় এবং যখন এক্সপোর্ট হলো সকালবেলা অনেক তাড়াতাড়ি তোমাদের ভিডিও দেওয়া হয়ে যেত, কিন্তু সেই ভিডিও গেছে 3টের সময়। তো এক্সপোর্ট করার পরে যখন মানে চেক করিনি, এক্সপোর্ট করার পরে ভিডিওটা আপলোড করেছি, পরে দেখছি ভিডিওটা আর চলছে না, জাস্ট সাউন্ড হচ্ছে, ভিডিওটা চলছে না। তাও ভাগ্যিস আমি কি মনে করে একবার চালিয়েছিলাম তাই, তা নাহলে ওভাবেই তো পাবলিক করে দিতাম চেক না করে।
হুম
আমরা তো কখনো চেক করি না ওইভাবে ভিডিওটা ইয়ে করার পরে, এক্সপোর্ট করার পরে। পুরো ডিসপ্লেটা মানে ভিডিওটা আসছে কিন্তু ডিসপ্লেটা কেমন ঝিঝি ঝিঝি করছে আর সাউন্ডটা হচ্ছে।
হুম,
2-3 বার করে ওরকম করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কোনো বুদ্ধি আসছে না। তারপরে আমাদের যেতে হবে, আর এদিকে রেডি হয়ে রয়েছি, তাহলে আবার নতুন করে মোবাইলে এডিট করতে হবে। অবশ্য নতুন করে মোবাইলে এডিট করে আপলোড করলে মানে কম সময় লাগতো, কিন্তু আপলোড করতে গিয়েও তো সেই ভোগান্তি হয়েছেই, আপলোডে তো কোনো সুরাহা হয়নি।
আমারও তাই মনে হচ্ছে। হ্যাঁ,
তো ওটা ভেবে যে আবার এডিট করতে গেলে
কিন্তু এত বড় হতো না, আরো আগেই হয়ে যেত।
অনেক সমস্যা হবে, তো কোনো কিছুই নেই, ভিডিওটাও তোমাদের দিতে হবে, আর ও বাড়িতে গেলে আর ওগুলো হবে না, নেটের সমস্যা, একটা জায়গায় যাচ্ছি সেখানে গিয়ে একটা কিছু একটা মানে হবে, খাওয়া দাওয়া হবে, সে তখন কি ওগুলো বাদ দিয়ে এডিট করতে বসে থাকা যায় নাকি। তারপরে কি করব, অনেক রকম প্ল্যান ছিল, সেগুলো খাটাতে গেলে অনেক টাইম লাগবে, চেক আউট মানে দেখতে টেখতে গেলে ঠিকঠাক করতে গেলে। তাই আমি বললাম যে মোবাইলে ক্যামেরা অন করে, মানে ল্যাপটপে ভিডিওটা অন করে মোবাইল থেকে রেকর্ড করেছি, যে কারণে কোয়ালিটি এত খারাপ হয়েছে।
মানে আর কি ডিসপ্লেতে ভিডিও ক্যামেরা করেছি।
হ্যাঁ,
হলে যেরকম ক্যামেরা করা হয় সেরকম আমি ল্যাপটপ চালিয়ে সেই ল্যাপটপের থেকে ভিডিও করেছি।
মানে একটা ভিডিওর কপি করা আর কি, ল্যাপটপ অন হয়েছে আর আমি ফোনে আর কি ভিডিও ট্রাইপডে লাগিয়ে সেট করে সেটাকে রেকর্ড করে তোমাদেরকে পোস্ট করা হয়েছে। যেখানে ওয়াইফাই আছে, নেট আছে, খুব জোর 5 থেকে 10 মিনিটও যদি লাগে, বড় বেশি হলেও যে আপলোড হতে, সেখানে মিনিমাম আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে ভিডিওটা দিতে। আর ভিডিও পোস্ট করে রেডি হয়ে সব কিছু ব্যাগট্যাগ গুছিয়ে শুয়ে শুয়ে ঘুমাচ্ছি। এই করে যখন যাব আমরা 11টা থেকে 12টার মধ্যে, সেই যাওয়াটা আমরা গেছি 3টের সময় বাড়ির থেকে বেরিয়েছি। তো এই ছিল আজকের বৃত্তান্ত, যে কারণে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। 3টের পর থেকে শুরু করেছি, মানে একটা তাড়া ছিল বাড়িতে যাওয়া, খাওয়াবে মা না খেয়ে টেয়ে বসে রয়েছে, আমাকে 7টা খাওয়াবে, তো এগুলো করতে করতে তো হয়ে গেল বিকেল সন্ধ্যা। তারপরে রেস্ট করা, বাইরেও কোথাও বেরোয়নি ঘর থেকে, তারপরে আবার আসার তাড়া।
মেন কথা টেকনিক্যাল একটা প্রবলেম হয়ে গেছিলো।
হ্যাঁ, এই প্রবলেমগুলো হয়ে গেছিলো। যাই হোক, প্রবলেমটাও শেয়ার করলাম, কারণ সবাই কমেন্টে জিজ্ঞাসা করছে সবাইকে কি করে এত বড় কথা বলবো।
আর তারপর হচ্ছে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে মানে জিনিসটাকে তো ঠিক করতে হবে। তো ল্যাপটপের সমস্যা না, মানে আমি যেখানে যে সফটওয়্যার এডিট করি সেই সফটওয়্যার ক্র্যাশ হয়ে গেছিলো। তো তারপরে কাকার সঙ্গে কথা বললাম, তারপরে কাকা আর আমি দুজনে মিলে ভিডিও কলে বসে বসে ঠিক করে নিলাম। আমার কাকা আছে, কাকা থাকতে আমার কোনো টেনশন নেই। আমার যদি কোনো ল্যাপটপে কোনো সমস্যা হয় বা টেকনিক্যাল কোনো সমস্যা হয়, আমার কাকা আছে, কাকা আমাকে ঠিক গাইড করে দেয়।
তো আঙ্কেল জিন্দাবাদ।
আঙ্কেল জিন্দাবাদ। কাকা কি যেন বলে, আমার সুইট ভাইপো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সুইট কাকা, সুইট কাকা, ঠিক আছে, চলো।
সুইট কাকা। রাত হয়ে গেছে, শুয়ে পড়তে হবে এখন। আর এডিটার আজকে হবে না, কারণ অনেকটা বেশি হয়ে গেছে তো রাত্রি, তো ওইগুলো ঠিকঠাক করা হলো। এখন ওগুলো করতে গেলে অনেক বেশি আরো বেজে যাবে।
সকালে উঠে এডিট করবো আমি, সকালবেলা 6:30টার সময়।
দেখা যাক সেই সকালটা কটায় হয়, 10টায় হয় না 9টায় হয়, দেখা যাক, নাকি 10:30 11টায় হয়। চলো টাটা।